নমস্কার বন্ধুরা, অসম্ভব সুন্দর একটা রান্না নিয়ে চলে এসেছি। মাছ তো আমরা যারা খাই রোজই খাই, কিন্তু একটু চেঞ্জ করে খেলে কিন্তু দারুণ লাগে। আমি আজকে রুই মাছের কালিয়া করেছি, সেটা দই দিয়ে করেছি। চলুন রেসিপিটা আমরা সবাই মিলে দেখে নিই। আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে। এদিকে আমি কিছু রুই মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এই রুই মাছগুলো তেলের উপরে ছেড়ে দেবো। হালকা করে ভেজে আমি তুলে নেব। একটা বাটিতে, একটা মিক্সির পটে আমি আটটা কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ আর তিন টুকরো তিন টুকরো যেহেতু বড় রসুন, দুটো রসুন নিয়ে নেব। নিয়ে এর মধ্যে মিক্স করে নেব। আমি কিন্তু আবারও বলছি, আমি আমার মতো করে এক্সপেরিমেন্ট করি রান্নার, তারপরে ভালো খারাপ ভালো লাগলে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ভালো লাগলে আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগলে খাবেন, ভালো না লাগলে ওটা আর খাবেন না। কিন্তু কেমন লাগলো যদি রান্না করে খান, কেমন লাগলো তাহলে কিন্তু কমেন্ট করবেন। আর আপনাদের সাথে শেয়ার করি ভালো লাগে বলেই, আপনারা একটু রেসপন্ড করে ভালো লাগবে রেসপন্ড করলে। তো এটা আমি মিক্সিতে মিক্স করে নেব। মাছগুলোকে কিন্তু এরকম হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। এবার এই পিঠটাকে নাড়িয়ে পাল্টে পাল্টে দিচ্ছি। এবারে একটা বাটিতে আমি দই নিয়েছি, টক দই। দেখুন হাফ কাপ মতন টক দই নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব লবণ এক চামচ, হলুদ নিয়ে নেব আমার এই চামচে হাফ চামচ, এক চামচ এরকম চামচের এক চামচ জিরের গুঁড়ো, আর দেব এক চামচ ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মিক্স করে রাখবো। ঠান্ডাটা পড়েছে, কে কে ফিল করছো, উপভোগ করছো, আর কে কে ঠান্ডা লাগিয়ে ফেলেছে অলরেডি, সর্দি কাশি হয়েছে, একসঙ্গে শেয়ার করি আমরা। আমার হালকা একটু কাশি হয়েছে, কিন্তু অতটা না, হালকা হয়েছে। চলো মাছটা ভাজা হয়ে যাক। মাছগুলোকে আমি তুলে রেখে দেব।
তেলটা ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর আমি কিন্তু কালো জিরেই দেবো, এক চামচ মতন কালো জিরে দেবো। দিয়ে এইবারে যে পেস্টটা করেছিলাম পেঁয়াজের, ওই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা আমি নেড়ে নেব। আমার তো এর মধ্যে লবণ হলুদ এই পেস্টটার মধ্যে দেওয়াই আছে, কি দেওয়া নেই, একটু লঙ্কার গুঁড়ো, যেটা নাকি একটু কালারও হবে, হালকা ঝালও হবে। আমি এক চামচ মতো এর মধ্যেই অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া মতন নাড়বো। আর গ্যাসটা কিন্তু এই সময় আমি বাড়িয়েই দিয়েছি। এই অবস্থায় এইখানে আমি একটু অল্প একটুখানি মিষ্টি অ্যাড করবো। মিষ্টিটা না দিলেও হয়, কারণ মিষ্টি মিষ্টি তো খায় না মাছের ঝোল, একদম জাস্ট একটু, যেটাতে ওই একটুখানি ওই কালারটা উপরে ভেসে ওঠে, এই কারণে এর মধ্যে একটু অ্যাড করলাম। একটু কাঁচা গন্ধটা গেলেই এই যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম দইয়ের, ভালো করে ফেটিয়ে নিয়ে এই দইটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পাশে কিন্তু আমি জল গরম করতে দিয়েছি, যেহেতু রান্নার মধ্যে আমি গরম জলই দিই। যখন এটার উপর দিয়ে সাইড দিয়ে তেলটা ছেড়ে আসবে তখন কিন্তু এটা কষা হয়ে যাবে। দেখুন উপর দিয়ে তেলটা হালকা করে ভেসে উঠছে। Rui কাতলা যাই করি না কেন আমি এইরকম দই দিয়েও মাঝে সাঝে করি। একভাবে যখন ঝোল খেতে ভালো লাগে না তখন এইভাবে করি। জলটা ফুটে উঠেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে এই যে বাটিটায় দই মিক্স করেছিলাম এই বাটিটাতে করে জল দেবো। এখন এখনো কিন্তু একটু জল জল রয়েছে, একটু ভালো করে কষে নেব।
এই অবস্থায় আমি কিন্তু এই যে একটু জলটাও, দইয়ের জলটাও টেনে গেছে, আর এই রকম একটা মশলা হয়ে গেছে। এখন কিন্তু আমি এই যে বাটিটা, দইয়ের বাটিটা, এইটা দিয়ে আমি জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ আলু ঠালু তো দেইনি, কোনো সবজি তো দেইনি, সেটা সেদ্ধ হওয়ারও প্রশ্ন নেই। এইটা দিলাম, দিয়ে এইবারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু ফোটার পরে মাছ এবং কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দেখো ভালো করে ফুটে গেছে। এরপরে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটতে দেব। এর উপর দিয়ে তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিইনি, কিন্তু গোটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার মাছটা কিন্তু হয়ে এসেছে। যেটা বলি আমি একটু টেস্ট নিয়েই বললাম, একটু মিষ্টি কিন্তু অ্যাড করবেন, ভালো লাগবে। এরপরে নামানোর আগে আমি একটু হাতে ঘষে কসুরি মেথি উপর থেকে ছড়িয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতই ভালো হয়েছে। একটু টেস্ট করেই বললাম। কমপ্লিট রান্না। Thanks for watching.